ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমাদের এই নতুন খাঁচাটি সেট আপ করা হয়ে গেছে। দেখুন, এটা হচ্ছে উপরের তলা, এটাতে থাকবে মুরগিগুলো যেগুলো বাজার থেকে নিয়ে আসছিলাম, ওদের দুজনকে এখানে রাখা হয়েছে। আর নিচে রাখা হবে হাঁস, এটা দুইটা তাক হয়েছে। তো পুরো খাঁচাটা তৈরি করতে আমার মোট এক হাজার টাকা খরচ হয়েছে। এখানটাতে হাঁসগুলো রাখবো, চীন হাঁসগুলো। তো আমাদের খামারের হাঁসগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। দেখুন হাঁসের বাচ্চাগুলো ছেড়ে দেওয়া হয়েছে। এরা এখন পুরো হাটের ছাদে ঘোরাফেরা করতেছে। তো আমার খামারের জন্য কিছু কবুতর কালেক্ট করব। আপনাদের সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। নতুন করে আমাদের এই সেট আপে নয়, এই সেট আপে এই যে এটাতে কিছু কবুতর কালেক্ট করব, আপনারা সবাই দেখবেন। তো আমাদের খামারের এই পাশটায় নেট দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এটাতে সেট করা হয়ে গেছে, যদিও মুখগুলো এখন তৈরি করা হয়নি, তো মুখগুলো এখন কাটা হয়নি। আর এই পাশ দিয়ে উপর দিয়ে এতটুকু হয়েছে, তো নিচে দিয়ে টিন বা কাঠ দিয়ে আটকে দেওয়া হবে, এখানটা একটা দরজা দেওয়া হবে। তো দেখুন এরা সবাই চলে আসছে, এদের খিদে লাগছে, তাদের এখন খাবার দেব। দেখুন ওর ডিব্বার ভিতরে মাথা ঢুকে কী করতেছে, দেখুন আর ছাড়া পেলে কী করে, দেখুন কী করতেছে। সারাদিন খায়, তাও এদের খাবারের ক্ষুধা মিটে না। দেখুন রশি খাচ্ছে, দেখুন ফোনে ঠোকর দিচ্ছে। দেখুন এরা সবাই কী করতেছে, এখানে চারপাশে জ্বরে আসছে, মনে হচ্ছে আমাকে খেয়ে ফেলবে। দেখুন কি অবস্থা। তো এদের খাবার দিয়ে এখন দেখি এদের কী দেওয়া যায়। এইখানটাতে দেখুন এটা আছে পুষ্টি, এটা আছে গম, এটা আছে কম দামি চাল যেটা বাজারে পাওয়া যায়, বাকিটা হচ্ছে ভুসি। তো দেখুন ও চলে আসছে। তো ওদের সবাইকে এখন দিতে হবে, কিছু করার নেই, ওরা যেহেতু চলে আসছে। দেখুন কী করতেছে, ওদের হাত পা খেয়ে ফেলতেছে, কি অবস্থা। দেখুন কী করতেছে এরা।
দেখুন ও দেখতেছে না আবার কীভাবে খাচ্ছে, ওর জন্য ওরা খেতেই পারছে না। দেখুন ও পিছন থেকে খাচ্ছে। তো আবার এদের এই পাশে দেবো, এই পাশে দেবো গম। দেখুন ওরা এটাও খাচ্ছে, খাচ্ছে, হ্যাঁ খাচ্ছে। দেখুন ওরা তাকিয়ে রয়েছে, ওদের খাবার দিছি কিন্তু ওরা সবাই খেয়ে ফেলছে। তাই বেচারাদের কিছু করার নেই, আবার তাকিয়ে আছে। দেখুন কী করতেছে। তো আবার দেবো ওদের। অনেকটা বড় হয়ে আসছে, যার কারণে ঠোকর দিলে হাতে ব্যথা পাওয়া যায়, তাই ওকে একটু আলাদা করে দিব। দেখুন আমাদের কোচিংটা মাশাআল্লাহ, এরাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে আসছে। দেখুন আর খাবারের প্রচুর আগ্রহ। দেখুন হাঁসের বাচ্চাগুলো কী করতেছে, ওদের সাথে সবসময় ঝগড়া করে। দেখুন ঠোকর দিয়ে দিছে। তো এই হচ্ছে আমার ছোট খামার। খামারের জন্য সবাই দোয়া করবেন, দেখুন যেন আপনাদের নিত্য নতুন ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।